বিবেক দিয়ে কাউকে বিশ্বাস করালে সেটা হয় বিশ্বাস, আর আবেগ দিয়ে কাউকে বিশ্বাস করালে সেটা হয় অবিশ্বাস। বিশ্বাস ভেঙে গেলে মানুষের কষ্ট হয়, আর অবিশ্বাস ভেঙে গেলে মানুষ অবাক হয়ে যায়, কিছু বলার ভাষা হারিয়ে যায়। মানুষ যেন মেরুদণ্ডহীন প্রাণী হয়ে যায়, কষ্ট যেন সীমাহীন হয়ে যায়। গোলাপের সৌন্দর্যের প্রশংসা করার আগে তার যন্ত্রণাদায়ক কাঁটার ব্যাপারেও যেমন জানা প্রয়োজন, ঠিক তেমনি বিশ্বাস ভাঙার কি পরিণাম হবে সে ব্যাপারে ভাবা উচিত। এক হাঁড়ি দুধ নষ্ট করতে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনি বিশ্বস্ততা নষ্ট করতে একটা হালকা সন্দেহই যথেষ্ট। বিশ্বাস অদ্ভুত একটা জিনিস। কাউকে বিশ্বাস না করে যেমন মানুষ চলতে পারে না, আবার বিশ্বাস ভেঙে যাওয়ার কষ্টকেও মানুষ মানতে পারে না। শুধুমাত্র এই বিশ্বাস না রাখার কারণে বা বিশ্বাসঘাতকতার কারণেই হাজারো ভালোবাসার মানুষ তার প্রিয় মানুষটিকে ছাড়তে বাধ্য হয়। এ জীবনে তুমি সবাইকে ভুলে থাকতে পারবে, কিন্তু তুমি যাকে ভুলতে চাইবে তাকে ভুলে থাকতে পারবে না। এটাই বাস্তবতা। এ জীবনে তুমি পিছে ফেলে আসা অতীতকে ভুলে থাকতে চাইবে, কিন্তু অতীত তোমায় ভুলে থাকবে না। বারবার তোমার ব্যর্থতার কথা তোমায় মনে করিয়ে দেবে। এ জীবনে তোমার সব কিছুই প্রথমবারের মতো হবে না এবং হতে পারবেও না। যেমন প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, প্রথম আবেগ, প্রথম কষ্ট আর প্রথম কিছু দেখা, প্রথম বিজয়, প্রথম টেনশন এবং প্রথম অভাব আর প্রথম স্মৃতি, যেগুলো কখনোই কোনো দিনই কারোর সাথে মিল হয় না।